স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। আজ থেকে আমরা সকলেই ব্যায়াম করব। আর তোমরা তো জানোই, সুস্থ দেহ মানে সুস্থ মস্তিষ্ক, আর সুস্থ মস্তিষ্ক মানেই আলোকিত জীবন।
জি স্যার, ওই জন্যই তো স্যার আজ আমরা আপনার কাছে এসেছি।
তাহলে চলো সবাই আমরা ব্যায়াম শুরু করি।
চলেন স্যার আমরা শুরু করি এবং একটি আলোকিত জীবন গড়ি।
চলো যাই, আগাই।
চলেন।
আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়াই। প্রথমে আমরা বাম সাইডের লেগ টাচ করব, তারপরে ডান সাইড, তারপরে দাঁড়াই, ডান সাইড ঘুরি, তারপর বাম সাইড ঘুরি, তারপরে মাথা উঁচু করে পিছন দিকে ঠিক আছে, তাহলে আমরা পরের কর্মসূচি শুরু করি।
চলেন স্যার।
হ্যাঁ, আমি আজকে তোমাদেরকে যে কারণে ডেকেছি আমার বাসায়, সেটা হচ্ছে মাদক এবং যত কুকর্ম আছে তাদেরকে ধ্বংস করার জন্য। তোমরা কি আমার সাথে আছো?
জি স্যার।
তাহলে হাত মেলাও।
জি স্যার। আমাদের আজ থেকে প্রতিজ্ঞা, আমরা আপনার সাথে আছি এবং একটি নতুন প্রজন্ম বিনির্মাণে আমরা সবাই আপনাকে সহায়তা করব এবং একটি সুন্দর সমাজ গড়ে তুলব।
অমি।
জি স্যার।
ওই ছেলেটা মনে হয় মাদকাসক্ত, চলো তো দেখি।
জি স্যার চলেন।
এই যে ভাই শোনেন, আপনি যে সিগারেটটা খাচ্ছেন আপনার ক্ষতি হচ্ছে না?
নেশা, এ মহান নেশা, এ আমাকে ছাড়তে পারবে না।
আপনি যে সিগারেটটা খাচ্ছেন তাতে আপনার ফুসফুসে ক্ষতি হচ্ছে, সেটা কি আপনি জানেন?
জি, আপনি ঠিকই বলেছেন। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিচার না?
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
স্যার আমি বাঁচতে চাই। স্যার আপনি আমাকে বাবার মতো শিক্ষা দিয়েছেন। স্যার আমাকে বাঁচান, আমি কি করবো, আমি কার কাছে যাব? প্লিজ আমাকে একটু সাহায্য করেন স্যার।
আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার বন্ধু মানসিক ডাক্তার, সেই রোগের চিকিৎসা করে। চলুন আমরা বসে এক জায়গায় কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
এখানে সবাই বসো। চিন্তা করছো? কোনো চিন্তার কারণ নেই, আমরা সবাই তোমার সাথে আছি, আমি আছি। আমার এক বন্ধু মানসিক ডাক্তার, তাকে ফোন দিব, দেখবা সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু বলো।
স্যার, আপনি কিভাবে এত মানবদরদী হয়ে উঠলেন?
Good idea. আমি প্রফেসর হয়ে যে আইডিয়াটা বলতে পারিনি তুমি বলে দিলে।